এবার গিয়েছিলাম বই মেলায়, আর সেইখান থেকে টিএসসিতে যেয়ে দেখি যে অনেক স্টুডেন্টদের স্টল ছিল। এছাড়াও পিঠা উৎসবে যাই, তো সব কিছু নিয়েই থাকছে আমার ব্লগটি। তো চলো শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে ছিল ছয় তারিখ, যেদিন আর কি আমি ভিডিও করেছিলাম সেই দিন আপলোড করতে করতে প্রায় আমার এক মাস লেগে গিয়েছে। তো সেই দিন আমি গিয়েছিলাম বই মেলায়, আর এছাড়াও আমি পিঠা উৎসবেও যাই। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে। আর আমি বইমেলায় সকাল সকাল বের হয়েছিলাম, আর শুরুতেই হচ্ছে একটু ঝালমুড়ি খেয়ে নিয়েছি বাসার সামনে থেকে। দেন বইমেলায় যেয়ে দেখি যে বইমেলা তিনটার দিকে ওপেন হবে, যেটা আমি আর আমার ফ্রেন্ড কেউ জানতাম না। এরপর টিএসসি থেকে আমি আর আমার ফ্রেন্ড মিলে হচ্ছে মালটা চা খেলাম। দেন হচ্ছে দেখলাম যে এখানে টিএসসির সামনে অনেকগুলো স্টুডেন্ট মিলে স্টল বসিয়েছিল। তো সেখান থেকে আমি এই মিনি কেকটা নিয়েছিলাম, যেটার প্রাইস আমার ঠিক মনে নেই। তো এখানে হচ্ছে ঘোরাঘুরি করছিলাম। দেন ব্ল্যাক হেড হোয়াইট হেডস এগুলোর একটা নোজ কি বলে সেটাকে, ফেস মাস্ক নাকি, সেটা নিয়েছিলাম একটা প্যাকেট। তো সেগুলো ক্লিপ আর নেওয়া হয়নি। এরপর হচ্ছে এখান থেকে ফুচকা খেয়েছি, আর ফুচকাটা ভালোই ছিল। দেন হচ্ছে চলে যাই বই মেলায়। তখন প্রায় তিনটা বেজে গিয়েছিল টিএসসিতে, বাকি এতক্ষণ তিন ঘন্টা থাকতে হয়েছিল, তিন চার ঘন্টা। তো বইমেলায় আসার পর আমি এখানে কিছু কিছু ভিউ নিয়েছিলাম, তেমন একটা ভালো লাগেনি এবারে বইমেলা, বাট আমি অল্প অল্প ভিউ নিয়ে ট্রাই করেছি। এইখানে আমি ফ্লাওয়ার দিয়ে কিছু পিকচার তুলছিলাম, আর এইখানে মনে করেছিলাম যে আমার পিকচার তুলছে আমার ফ্রেন্ড, বাট তখন ভিডিও করছিল। দেন হচ্ছে এখানেও কিছু পিকচার তুলি। এরপর একটা স্টলে দেখি যে এখানে মটরশুঁটির সাথে জুস এগুলো দিচ্ছিল, মানে গিফট হিসেবে জুসের সাথে মটরশুঁটি ভাজা এগুলো দিচ্ছিল। তাই আমি আমার ফ্রেন্ড দুইটা জুস মানে লাচ্ছি নিলাম, আর এটার সাথে মটরশুঁটি দিয়েছে। দেন বইমেলা থেকে বের হয়ে এই কুলফি আইসক্রিমটা খেয়েছিলাম, যেটা অনেক রিফ্রেশিং ছিল। এরপর চলে যাই পিঠা উৎসবে। আর আমি যেদিন পিঠা উৎসবে গিয়েছিলাম এর পরের দিনই লাস্ট ডেট ছিল। তো আমি পিঠা উৎসবে যেয়ে দেখলাম যে এখানে ভালোই ভিড় ছিল। তো এখানে টুকিটাকি আমি ক্লিপ নেওয়ার ট্রাই করেছিলাম। এরপর দেখলাম যে এখানে অনেক স্টল, তো কোন স্টল রেখে কোন স্টলে যেয়ে খাবো বা কোনটা বেটার হবে সেটা নিয়ে খুবই কনফিউজ ছিলাম। দেন হচ্ছে শুরুতেই একটা আমার ফ্রেন্ডের সাজেস্ট করা একটা স্টলে যাই, বাট সেইখানের পিঠাটা একদমই বাজে ছিল অনেস্টলি স্পিকিং। তো কিছু করার নেই, ওইখান থেকে ঝাল পিঠাটা নিয়েছিলাম। ওই মেয়েটাও বলেছিল যে এটা মানি ব্যাক গ্যারান্টি একটা পিঠা, অনেক মজা হবে, বাট একটু মানে একদমই বাজে ছিল। এরপর হচ্ছে এখানে আমি বিক্রমপুর একটা স্টল থেকে এই পিঠাটা নিয়েছিলাম, পাটিসাপটা, যেটা একদম বেস্ট ছিল। এখান থেকে পরে নাড়ু নিয়েছি, সেটাও অনেক বেস্ট ছিল, বাট চিকেন আইটেমটা অ্যাভারেজ ছিল, তেমন একটা ভালো ছিল না। এরপর আরেকটা স্টল থেকে চাপটি নিয়েছিলাম, যেটাও অ্যাভারেজ ছিল। আর এখানে আনলিমিটেড ভর্তা ছিল।
তো সেটা নিয়েছিলাম। যেহেতু আমি আর আমার ফ্রেন্ড গিয়েছিলাম, তো আমরা দুজন শেয়ার করেই খাচ্ছিলাম, যেহেতু অনেকগুলো পিঠাই আমরা ট্রাই করেছি। দেন দেখলাম যে এখানে বিভিন্ন নাটক, গান এগুলোই হচ্ছিল। তো এখানে বিরক্ত লাগছিল কেন জানি। পরে হচ্ছে এখানে একটা গান বাজছিল, সেখানে আমি একটু মাথা নাড়াচ্ছিলাম। দেন চলে গেলাম বাসায়। আর বাসায় যাওয়ার সময় একটা ওয়েট মাপার মেশিন নিয়ে গেলাম। তো আজকের ব্লগটি আমি এখানে এন্ড করব। তো সবাই কমেন্ট সেকশনে জানাবে আমার ব্লগটা কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো that's it for today. Thank you so much for watching this video. Allah Hafiz.